আজকের রেসিপি নিরামিষ বাঁধাকপি। তো দেখো সমস্ত কিছু দিয়েই করেছি, কড়াইশুঁটি, টমেটো, শীতকালীন যেহেতু বাঁধাকপি। দেখো রেসিপিটা আমি কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্ট এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিয়েছি আমি হাফ চামচ মতন কিন্তু গোটা জিরে ফোড়নে, আর একটা তেজপাতা। জিরেটা একটু ভাজা হয়ে এসেছে, তারপরে কিন্তু আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি একটা গোটা বাঁধাকপি করেছি, তার জন্য আমি কিন্তু দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো তারপরে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। আলুগুলোকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। যেহেতু লবণ দিয়েছি তার জন্য কিন্তু আলুতে খুব তাড়াতাড়ি লবণটা ঢুকে যাবে, তার জন্যে কিন্তু দেখো আলুটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এক এক করে গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। নিরামিষ তরকারি যেহেতু, তার জন্য যেরকম গুঁড়ো মশলা তোমরা অ্যাড করো, হলুদ লঙ্কার গুঁড়ো এবং জিরে গুঁড়ো পরিমাণ মতন এক চামচ করে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে কিন্তু আদা বাটা। আদাটাকে আমি গ্রেট করে রেখেছি, সেই আদাটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর বাঁধাকপিতে কখনোই কিন্তু টমেটো কেটে তোমরা দেবে না, তাহলে কিন্তু বাঁধাকপি সেদ্ধ হতে অনেক টাইম লাগে। এবার দেখো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। একটা গোটা বাঁধাকপি এখানে রয়েছে। তো বাঁধাকপির সাথেই কড়াইশুঁটি একসাথেই ধুয়ে রেখেছি, তার জন্য কিন্তু কড়াইশুঁটি এর মধ্যে মিশিয়ে গেছে। এবার দেখো খুব ভালো করে কিন্তু বাঁধাকপিটাকে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর বাঁধাকপি কিন্তু হতে একটু টাইম লাগে, তবে শীতকালীন বাঁধাকপি কিন্তু বেশি সময় লাগে না। আর কখনোই কিন্তু তোমরা টমেটো এখানে কেটে দেবে না, টমেটো কেটে দিলে কিন্তু বাঁধাকপি সিদ্ধই হবে না, সব সময় কিন্তু শক্ত হয়ে থাকবে। এবার দেখো বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে টমেটোটাকে আমি কিন্তু গোটাই বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। তারপরে দেখো ঢাকনা খুলে দেখছি, দেখো টমেটোটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে এবং বাঁধাকপিও কিন্তু খুব ভালোভাবে এখানে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আলুও কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ আলু কত তাড়াতাড়ি নরম হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর টমেটো দেখো, টমেটোর অবস্থা কি হয়েছে, টমেটোও কিন্তু পুরো গলে গেছে। এবার আমি টমেটোটাকে কিন্তু খুন্তির সাহায্যে কিন্তু আমি এটাকে ভেঙে নিচ্ছি। দেখো কত তাড়াতাড়ি আমার বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। আর এই নিরামিষ বাঁধাকপি কিন্তু তোমরা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারো, খেতে খুবই ভালো লাগবে। তো এইভাবে করলে কিন্তু বাঁধাকপি খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং খেতেও কিন্তু খুব সাদা অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ বাঁধাকপিতে একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, তার জন্যে দিয়ে দিলাম এখানে এক চামচ কিন্তু চিনি। তোমরা তোমাদের কম বেশি, যারা একটু মিষ্টি বেশি খেতে চাও তারা কিন্তু বেশি অ্যাড করতেই পারো।
তারপরে দেখো বেশ নাড়াচাড়া করে বাঁধাকপিটা কতটা মজে গেছে আর খুব নরম কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে বাঁধাকপিটা কত তাড়াতাড়ি আমার হয়ে গেছে। এবার আমি অ্যাড করব, এখানে আমি গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, একটু জলটা বেশি হয়েছে তাতে অসুবিধা নেই। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি কিন্তু জলটা ওর মধ্যে শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বাঁধাকপির জল কিন্তু পুরো টেনে গেছে। আর তার মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণে ঘি। ঘিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর বাঁধাকপিতে কিন্তু নিরামিষ বাঁধাকপিতে একটু ঘি না হলে কিন্তু ভালো লাগে না, ঘি দিলে এর টেস্টটা আরও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর দেখতেই পাচ্ছ বাঁধাকপি কিন্তু অলমোস্ট আমার হয়ে গেছে। আশা করি তোমাদেরও ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা!